Hello ফেলুয়ারা সব লাইন হয়ে নামছে। দেখো বন্ধুরা, একটা হেলুয়া ফেলুয়া পুকুরটাকে কি করে ফেললো।
গাইস, আমি ক্যামেরাম্যান, আমি ভিডিও করছি এমনি, শুধু আমি নামছি না, নামবো এবার।
ওই দেখো বন্ধুরা ডিগবাজি মারছে।
হিট ছিল বে।
আমি এখানে মারবো।
হট, এবার দৌড়ে গিয়ে মারবো।
এ একজনা লাফ দিবে, ডিগবাজি মারবে। ওই যে লে মার, দেখো বন্ধুরা ডিগবাজি
ওরে
মার।
হয়তো আমি শুধু ওরে ভাই হাতাবরে বাহ হয়তো মারি ঝুঁকে नहीं साला।
ওই দেখ
আমি আরেকটা মারি।
পুকুরে খেলার জোরতাল দেখো বন্ধুরা।
ওরে তুলেছে না।
এই মনটা হয়তো মারি।
মার মার। বন্ধুরা এখন খেলা চলছে, কার কত দম দেখা যাক কে কত দম পারে। আমি গুনবো, এক গুনবো, এক বলবো, তারপরে তোরা ডুব মারবি। হ্যাঁ হ্যাঁ, ওয়ান বলবো, তারপরে থ্রি টু ওয়ান, ডুব দে সবাই। সবাই ডুব দিয়ে আছে, দেখা যাক কে জিতে। দেখতে থাকো বন্ধুরা, একজনা চলে গেছে, আবার ডুব মারলো, আর উঠলো
শুধু মেরে আসবো তোরা শুভতে।
একজনা। এখনো দুজন উঠেনি, একজন উঠলো, এখনো আর দুজন আছে।
আমি অর্ডার করি পাঁচটা।
দেখা যাক ওই দুজনের মধ্যে কম্পিটিশন চলছে কে জিতে। এ উঠে গেছে, এ দুজনা উঠে গেছে। হ্যাঁ, মানিক ফার্স্ট, মানিক ফার্স্ট। বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব একসাথে ডাবকে দাবা দে।
সবাই।